এই জন্য আপনি সূরা বানী ইসরাঈল প্রথম তাফসীর দেখুন, এই তাফসীরের প্রথম আয়াত যেটা বর্ণনা করেছেন, দেড় হাজার বছর আগে নবী ঘুমোতেন, নবীজির কলবটা জাগ্রত থাকতো। কিন্তু আমরা যখন ঘুমাই আমাদের চোখ ঘুমোয়, আমাদের কলবও ঘুমিয়ে যায়। কি আমাদের এই রকম হয়, সিনা, নাওম এবং নাওস, তিন পদ্ধতিতে ঘুম। কম কয় পদ্ধতি? কথা বলেন, কয় পদ্ধতিতে ঘুম আসে? প্রথম আসে কোথায় জানেন? মাথায়। প্রথম কোথায় আসে? মাথায়। তারপরে কোথায়? চোখে। তারপরে কলবে। মানুষের যখন মাথায় ঘুম চাপে দেখবেন ওই মানুষটা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে টলকাতে থাকে। দীর্ঘক্ষণ এক ঘন্টা দেড় ঘন্টা যদি কেউ দাঁড়িয়ে থাকে টলকাই, বসে থাকলেও টলকাই, স্বাভাবিক। এরকম হয় না? এক জায়গায় নিরিবিলি থাকলে মাথায়, মানে মাথায় ঘুম চেপেছে, ওই টলকাতে থাকে। তারপরে চিন্তা করে যদি একটু বসার সুযোগ পেতাম, একটু বসার সুযোগ পেতাম, যদি চেয়ার শেয়ার নাও পাই, বেঞ্চ নাও পাই, তবু পার পরে ভর করে বসার চেষ্টা করে, কি করে না? কথা বলেন, পার পরে ভর করে বসে না? এরপরে যখন ঘুমটা মানুষের এই কলবে এসে যায়, প্রথম তো আপনার কি ওই মাথায় চেপেছে, মাথার পরে আপনি বসার চেষ্টা করেছেন, এবার যখন চোখে আসতেছে, চোখে আসার পরে তখন মনে করে একটু যদি কাঠ হতে পারতাম না, কি বালিশ না হলেও অন্তত হাতের পরে ভর করে কি অনেকে ঘুমিয়ে যায়, যায় না এরকম? তার মানে ঘুমটা কেবল চোখে আসতেছে। এরপরে যখন ঘুমটা মানুষের কলবে এসে যায়, ওই মানুষটাকে যদি মরা খাটলার পরে কেউ শোয়াই থুয়ে আসে, ভয় করে? কেউ যদি নিয়ে যায় শ্মশান ঘাটেও থুয়ে আসে, ভয় করে? তার মানে ওর কলব ঘুমিয়ে গেছে। কিন্তু রসুলুল্লাহ ঘুমোতেন, নবীজির চক্ষু ঘুমতো, নবীজির কলবটা জাগ্রত থাকতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের ঘুম দিয়েছেন। নবীজির চক্ষুটা ঘুমতো, নবীজির কলব জাগ্রত থাকতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, সেই পবিত্র সত্তা যার তন্দা নেই, নিদ্রা নেই, ঝিমঝিমি নেই, ক্লান্ত নেই, সিনা নাওম এবং নাওস কোনটাই স্পর্শ করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পাক এবং পবিত্র, তার তন্দা নেই, নিদ্রা নেই, ঝিমঝিমি নেই, ক্লান্ত নেই, সিনা নাওম এবং নাওস কোনটাই নেই যেটা আমাদেরকে স্পর্শ করে, এর একটাও আমার আল্লাহ রাব্বুল আলামিনকে স্পর্শ করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য জামানার নবী হযরত মুসা আলাইহিস সালাম একবার মনে মনে ভাবছে, আল্লাহ কেন ঘুমোয় না? কি আল্লাহ কেন ঘুমোয় না, এটা বোঝানোর জন্য দেখছেন মনের মধ্যে চিন্তা জেগেছে, এইটাকে ইতমিনান করার জন্য জিবরিল আমিন আলাইহিস সালাম আসলো কাছে, বুঝতে হবে। কারণ নবীদের মধ্যে জালালি মেজাজের নবী হযরত মুসা আলাইহিস সালাম তো ভাবতেছে আল্লাহ কেন ঘুমোয় না, আল্লাহ কেন ঘুমোয় না? সব সৃষ্টির একটু বিশ্রামের দরকার হয়। আপনারা এখানে ওয়াজ শুনতেছেন, ওয়াজ শেষ করে বাড়ি যাবেন না? বাড়িতে ঘুমাবেন না? কথা বলেন, ঘুমাবেন না? সকালবেলা আসবেন, আটটার সময় নটার সময় ডিউটি হবে, তিনটার সময় আবার শেষ হবে কি চারটের সময় শেষ হবে, তারপরে তো একটু বিশ্রামের দরকার হবে, হবে না? সব সৃষ্টির এরকম আমার আল্লাহ পদ্ধতি করে দিয়েছে।
ক্লান্ত যখন হবে এই বিশ্রামের একটা ব্যবস্থা রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আট ঘন্টা ডিউটি হবে কি আবার কি আট ঘন্টা রেস্ট নিতে পারবে। সব পদ্ধতিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। কিন্তু মুসা আলাইহিস সালাম ভাবছে আল্লাহ কেন ঘুমোয় না, সব মাখলুকের বিশ্রামের দরকার হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেন বিশ্রাম নেন না? তো মনের মধ্যে প্রশ্নটা জেগেছে। এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য জিবরিল আমিন আলাইহিস সালাম এসে কাঁচের দুটো পাত্র নিয়ে এসে সাথে করে, মাটি হাঁড়ি বলেন আর কাঁচের পাত্র বলেন, যেহেতু দুটো নিয়ে এসে মুসা আলাইহিস সালামকে বলছেন যে আপনি দুটো ধরেন। কি বলছেন? বলছেন আপনি দুটো ধরেন, ধরিয়ে আপনি একটু দাঁড়ায় থাকেন, আর দাঁড়িয়ে থাকবেন, এই যে ঘুমে যাচ্ছে, পড়ে যেতে পারে, খেয়াল করেন এদিকে করে দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি আসি, আমি যতক্ষণ না আসি ততক্ষণ পর্যন্ত কি দাঁড়িয়ে থাকবেন। আপনি সামনে যাবেন না, ডানি যাবেন না, বায়ু যাবেন না, কি পিছনেও যাবেন না। এ তো বিশাল এক কাজ। কাজটা আপনাকে দৃষ্টিতে সহজ না কঠিন? আপনারা বলেন কাজটা সহজ না কঠিন? জোরে বলেন। আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবে তুতলা ছিলেন, যার কারণে রাগান্বিত যখন হতেন, ইতিহাস বর্ণনা করেছেন মুসা আলাইহিস সালামের চুলগুলো খাড়া হয়ে যেত, কারণ জিবরিল আমিন আলাইহিস সালাম কাঁচের পাত্র ধরিয়ে দিয়ে চলে গেছেন আর আসেন না। দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা হয়ে যাচ্ছে কিন্তু আসছে না। ব্যাপার কি? রেগে যাচ্ছেন, আরে দাঁড় করাই দিয়ে চলে গেল, আসতেছে না, ব্যাপারটা কি? আপনার যদি বলেন এই রাত্রেবেলা একটা মানুষ রাস্তায় বলে ভাই আপনি একটু দাঁড়ান আসতেছি, কতটুকু মানুষ দাঁড়াবে স্বাভাবিক? হয় দু মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, কি এ যদি এক ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে রাগ হবে কি হবে না? স্বাভাবিক ব্যাপার। মুসা আলাইহিস সালাম রেগে যাচ্ছেন, আরে কি ব্যাপার, আমার দাঁড় করিয়ে গেল আর আসতেছে না, ব্যাপারটা কি? এনা দাঁড়িয়ে থাকতে থাকতে এবার বলেন ওই সিনা নাওব এবং নাওজ, ঘুম মাথায় চাপবে কি চাপবে না? কথা বলেন, চাপছে কি চাপছে না? জুম্মার দিনে দেখবেন যে মুসল্লি সকাল সকাল এসে বসে আছে, কেউ তো অনেকে বয়ান শোনার জন্য এসে বসে থাকে, যাক যদি মানে ইমাম সাহেব একটু ভালো গরম গরম কথা বলে তাহলে তো গভীর মনোযোগে শোনা যেন, নরম নরম কথা বলে, এরকম হয় কি হয় না? কথা বলেন হয় না এরকম? এরকম মাথার তো টলকায় একটার পরে পিঠির পরে এরকম পড়ে, বাস্তব এরকম হয়। হ্যাঁ, রাতের বেলা, রাতের বেলা তো না রে তাকবীর, না রে তাকবীর। মাশাআল্লাহ, আজকের মাহফিলের প্রধান মেহমান বাদিয়াপাড়া দরবার শরীফ হুজুর কেবলা এসে গেছেন, অল্প সময়ের মধ্যে এসে যাবেন। আমিও আর একটুকুনের মধ্যে শেষ করে দেবো ইনশা। ওটাওটি করা যাবে না বাজান, যে কথা বলছিলাম ঠিক আছে, আপনারা বসে থাকেন। যে কথা বলছিলাম, রাত্রেবেলা দেখবেন যে অনেক সময় গাড়িতে কিছু মানুষ ঘুমিয়ে যায়, যায় না? আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা আছে, আমি যখন উত্তরবঙ্গে মাহফিল করি, বিশেষ করে এই পাবনা, তারপরে এই বগুড়া, এই সাইডতে আমি রাত্রে মাহফিল করে চলে আসি, যত রাতই হোক না কেন দাসুরে পর্যন্ত গাড়িতে দিয়ে যায়, সেখান থেকে চলে আসি। এই দেখা যায় রাত্রেবেলা কিছু দৃশ্য এরকম ঘুমিয়ে যায় না, গাড়ি যখন ধাক্কা মারে কি একটা সিটিতে সিটকে আর একটা সিটি পড়ে যায়, যায় না বাপ? আপনারা দেখেন এরকম গাড়িতেই এরকম হয়। তার মানে মুসা আলাইহিস সালাম দাঁড়িয়েছেন, এবার মাথা টলকাতে শুরু করছে।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকতে থাকতে ওই সিনা নাওব এবং নাওজ ঘুম যখন মাথায় চেপে গেছে, মাথা টলকাতে আরম্ভ করে দিয়েছেন, তার মানে আর স্থির থাকতে পারে না। আস্তে আস্তে মাথা যখন টলকায়, টলকানোর পরে দেখবেন কি একটা মানুষ যদি সিটি বসে না থাকতে পারে, তাহলে এই দুটো হাত একত্রিত হয়ে তো ধাক্কা লাগতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার না স্যার। আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত ভাব অনুভব হয়েছে। যখন একটা ঝিমকি ভাব জেনেছে, চোখে যখন ঘুম এসে গেছে, ঝিমকি মেরেছেন, তার মানে লাফ মারি উঠেছে। কি আমরা যেরকম করি, ঝিমকি যখনই মেরেছে, একটা পাত্র সাথে আর একটা লাগলো, লাগার সাথে সাথেই কাঁচের পাত্রটা একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আল্লাহর পয়গম্বর কাচের পাত্র ভেঙে দাঁড়িয়ে আছেন থমেরে। তখন আর জিবরিল আমিন আলাইহিস সালাম হাজির হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বলেন, ভাই জিবরাইল কোথায় গেলেন, কেন চলে গেলেন, আমারে দাঁড় করে রেখে গেলেন, ব্যাপারটা কি? চলে গেলেন তো গেলেন, আর আসেন না, ব্যাপারটা কি রাগান্বিত হয়ে যাচ্ছে? রেগে রেগে বলতেছেন, আপনি আমারে দাঁড় করে থয়ে গেছেন, ব্যাপারটা কি, কারণটা কি আপনি বলেন। জিবরিল আমিন আলাইহিস সালাম বলছেন, আল্লাহর পয়গম্বর, আপনার মনের মধ্যে চিন্তা হয়েছে কেন আমার আল্লাহ ঘুমোয় না, কি এই চিন্তা তো? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম বলছেন, আল্লাহর পয়গম্বর, আপনার মনের মধ্যে চিন্তা হয়েছে কেন আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘুমন না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যে আল্লাহর কোনো তন্দা নেই, নিদ্রা নেই, ঝিমঝিমি নেই, ক্লান্ত নেই, কেন আমার আল্লাহ পাক ক্লান্ত হয় না, কেন বিশ্রাম নেই না? এইটা বুঝানোর জন্য আপনার হাতে দুইটা কাঁচের পাত্র দিয়ে গেলাম, কিঞ্চিত সময়ের মধ্যে আপনি কি করলেন, কাঁচের পাত্রটাকে একেবারে ভেঙে বিচ্ছিন্ন করে ফেলে দিয়েছেন। যেই আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতটাকে নিয়ন্ত্রণ করেন, এই আলামনের রব যিনি, যিনি গোটা সৃষ্টি জগৎটাকে নিয়ন্ত্রণ করেন, সেই আল্লাহ কোনো একটা সময় যদি তন্দার ভাব নিতেন, তাহলে চন্দ্রগ্রহ, উপগ্রহ, নক্ষত্র যে আমার আল্লাহ নিয়ন্ত্রণ করতেছেন, একটা বার যদি বিশ্রাম নিতেন বা তন্দার ভাব নিত, তাহলে গোটা সৃষ্টিকুল ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই জন্য আল্লাহর কোনো তন্দা নেই, নিদ্রা নেই, ঝিমঝিমি। কথা।